নববর্ষ ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উদ্যোগে আজকে প্রায় আটটি জায়গায় নববর্ষ উদযাপন হচ্ছে, বৈশাখ উদযাপন হচ্ছে। আমরা চেষ্টা করছি সর্বস্তরের ঢাকা। গতকালকে তারা আমাদের সাথে চৈত্র সংক্রান্তি করেছেন, আজকে পহেলা বৈশাখ উদযাপন হচ্ছে এবং এটি আরও দুদিন ব্যাপী চলবে। আজকে গুলশান মাঠে আমাদের সাথে পহেলা বৈশাখ উদযাপন করতে আসছেন শিরোনামহীন, বাংলাদেশের একটি সুনামধন্য ব্র্যান্ড। তাদের আজকে শুধু পহেলা বৈশাখ উদযাপন করবেন তাই না, আজকে আপনারা জেনে খুশি হবেন যে আজকে তাদের 30তম জন্মবার্ষিকী। সুতরাং আমার পক্ষ থেকে এবং সিটি কর্পোরেশনের পক্ষ থেকে, সমগ্র ঢাকাবাসীর পক্ষ থেকে আমরা শিরোনামহীনকে এক নদীর শুভেচ্ছা এবং শুভ জন্মদিন বলছি, জন্মদিনের শুভেচ্ছা আমরা জ্ঞাপন করছি, শুভ জন্মদিন এবং পয়লা বৈশাখের শুভেচ্ছা আমরা দিচ্ছি। আপনারা আমাদের সাথে এসে সংহতি প্রকাশ করেছেন, সেজন্য আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। ধন্যবাদ।
Not least, আপনারা সাথে না থাকলে কিন্তু এই এত লম্বা জার্নি আমাদের পক্ষে কখনোই সম্ভব হতো না। So a big applause to you guys from Shironamhin. বড় একটা হাততালি আপনাদের জন্য। আপনারাই আমাদের এই পথ চলাকে এত দীর্ঘ করে দিয়েছেন। Thank you guys, thank you for being with us.
Female কলিগসরা রয়েছেন, তাদেরকে একটু বলবো মঞ্চে আসার জন্য। আমরা সবাই একটু করতালি দিয়ে উৎসাহিত করি। Say happy birthday to Shironamhin. Happy birthday to Shironamhin. আরো জোরে happy birthday to Shironamhin. Thank you, thank you সকলকে। Thank you শিরোনামহীন, আমাদেরকে এত বছর ধরে আমাদেরকে এত সুন্দর সুন্দর গান উপহার দেওয়ার জন্য আমাদের সকলের তরফ থেকে তাদের প্রতি কৃতজ্ঞতা ও ভালোবাসা। আর আজকে এই বিশেষ দিনটি এমন একটি মঞ্চে সকলের সাথে উদযাপন করতে পেরে আমরাও আমাদের নিজেদেরকে ধন্য মনে করছি। তবে এর মাধ্যমেই যে আজকে আমাদের আয়োজন শেষ হচ্ছে এমনটি নয়, আমাদের মাঝে এখন আরেকটি ব্যান্ড পারফর্ম করবে। আমরা নামাজের বিরতির পরে আরেকটি পারফরমেন্স দেখব এবং সেই পারফরমেন্সটি